আল্লাহ ঘুমাই না, আল্লাহ খায় না, আল্লাহর খাওয়ার দরকার হয় না, আল্লাহর স্ত্রী পুত্র নাই, আল্লাহর কন্যা নাই, আল্লাহর কন্যার দরকারও নাই, আল্লাহর স্ত্রীর দরকার নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমনই আমাদের আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘুমান না, আল্লাহ রাব্বুল আলামিনের তন্দ্রা নাই, আল্লাহ রাব্বুল আলামিনের স্ত্রী পুত্র নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কন্যা নাই। তিনি ও একে একে লা তানহে তানহা লা ইলাহা ইল্লাল্লাহ কুল হু আল্লাহু আহাদুন আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে আপনাকে জেনে নিতে হবে ও হামেশা আছে, হামেশা রহেগা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হাজির নাদির, অর্থাৎ সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গাতেই বিরাজমান না। আল্লাহ আছেন আরশে মুআল্লাকার উপরে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, একজন সাহাবা বলছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তুমি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহ বলছো, বলো আইন আল্লাহ, তোমার আল্লাহ কোথায়? তোমার আল্লাহ কোথায় থাকে? ফাশারা ইলা সামা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আসমানের দিকে ইশারা করলেন, বললেন আল্লাহ রাব্বুল আলামিন উপরে আছেন। সেই জন্য আমরা বলি উপরওয়ালা। মেলা জনাই বলে উপরওয়ালা, খালি আমরা মুসলমান উপরওয়ালা বলি না, হিন্দু ভাইয়েরাও বলে উপরওয়ালা, খ্রিস্টানেরাও বলে উপরওয়ালা, জৈন বুদ্ধ বলে উপরওয়ালা, এমনকি সাঁওতাল গুলাও বলে ও উপরওয়ালা। তাহলে উপরওয়ালা, উপরওয়ালা কোন? উপরওয়ালা ওই আল্লাহ, তিনি হলেন মহান আল্লাহ, তিনি উপরওয়ালা, তিনি হাজির এবং নাজির, তিনি সর্বশক্তিমান, সব জায়গাতেই বিরাজমান। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে একটা দল, ওরা বলে আমাদের পীর বাবারা হাজির নাজির, খাজা মঈনুদ্দিন চিশতি হাজির ও নাজির, খাজা বাবা হাজির ও নাজির। যখন আমরা যা বলি সে শুনতে পাই। আমরা যখন মিলাদ মাহফিল আরম্ভ করি, আমরা যখন ওয়াজ শুরু করি, আমরা যখন ফাংশন শুরু করি, আমাদের হুজুর সাহেব চলে আসেন, তখন আমাদের পীর বাবা চলে আসে, আমাদের খাজা বাবা চলে আসে, আমাদের উনি হাজির নাজির সব শুনতে পান। আবার কেউ কেউ বলে আল্লাহ রসুল চলে আসেন, হ্যাঁ নবী সাহেব চলে আসেন, তাই ওনাদেরকে বলায় আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। মেলা রকমের কথা, বহু কথা বলা যায়। হযরত আদম বেঁচে ছিলেন হাজার বছর ধরিয়া, তবু তাকে যেতে হইল এ দুনিয়া ছাড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে বলেন হযরত আদম আলাইহিস সালাম হাজার বছর বেঁচে ছিল, সবাই তো জানে হাজার বছর। মৌলবীরা বলে হাজার বছর, আরো আলেম সম্প্রদায় সবাই বলে হাজার বছর। হযরত নূহ আলাইহিস সালাম বেঁচে ছিলেন এক হাজার বছর। নূহ পয়গম্বর বয়স পেয়েছিলেন এক হাজার বছর। সাড়ে নশো বছর ধরে তিনি আল্লাহর ইবাদত বন্দেগীর দিকে লোককে ডেকেছিলেন। তাহলে ওইটাই আমরা বলবো হযরত আদম আলাইহিস সালাম তিনি বেঁচে ছিলেন হাজার বছর ধরে, তো হাজার বছর ধরে দিয়েছিলেন, এর মধ্যে আবার সাল্লাল্লাহু কেমন করে আইলো, এর মধ্যে আবার কেমন করে আইলো? তো এইসব জিনিসগুলো আমাদের অজানার জন্য আমাদের মৌলভী সাহেবেরা ভালো করে ভেঙে বলে না, এরা ভালো করে শুদ্ধ করে জানাই না। আর পাবলিক লোকের কোনো ভুল নাই, পাবলিকদের কোনো দোষ নাই, যত দোষ নন্দ ঘোষ এ মৌলানা লোক। আমি যেটা বলবো সেটাই তো আপনি শুনবেন, আর একজন যেটা আলেম বলবে সেটাই তো আপনারা শুনবেন। তাহলে এরাই মানে পার্টিশন করে রেখেছে মৌলানাদের মধ্যে। মৌলানাদের মধ্যে যারা খ্যাতনামা আলেম, বড় বড় আলেম, এরা এটা পার্টিশন করে রেখেছে। আমি কারো দোষ দিই না, আহলে হাদিসের মধ্যেও কিছু আলিম আছে যারা হানাফিদের সঙ্গে মিলতে দেয় না, আর কিছু হানাফি আছে এরাও আহলে হাদিসের সঙ্গে মিলতে দেয় না। তো আহলে হাদিসের লোক হানাফিদের মিলতে দেয় না, এটা খুব কম। কিন্তু হানাফিদের মধ্যে কিছু কিছু আলেম আছে এরা আহলে হাদিসদের মিলতে দেয় না, এটা কিন্তু প্রকাশ পাওয়া যায়। যেমন কিছু কিছু আলেমদের ফতোয়া আছে, আহলে হাদিসের ঘরে হানাফিদের কোনো বিটি দেওয়া যাবে না, মেয়ের বিয়ে দেওয়া যাবে না, যদি কেউ দেয় তাহলে সেই মেয়ের তালাক হয়ে যায় এবং তার মাও তালাক হয়ে যায়। বিটির বিয়ে দিল, বিটি তো তালাক হয়ে গেল, ওর মা পর্যন্ত তালাক। তাহলে বলেন এগুলা কি কোনো হাদিসের কথা না এগুলা মনের কথা? এগুলা মন মনি করা কথা। আল্লাহু আকবার। কিছু কিছু মৌলানা আমাদের ভিতরে আছে, একটাও আহলে হাদিস লামুযহাবি, একটাও জান্নাতে যাবে না। যদি জান্নাতে যায় আমি জান্নাতে যাব না বলে আবার নামটা প্রকাশ করছে যে আমি জান্নাতে যাব না, তো মনে হচ্ছে যে জান্নাতটা ওর বোধহয় পকেটেই আছে। ওই রকম আমাদের আহলে হাদিসের ভিতরও আছে। অনেকেই এ কথাও বলে হানাফিতে আর হিন্দুতে কোনো পার্থক্য নাই, একটা হানাফি যদি জাহান জান্নাতে যায় আমি জান্নাতে যাব না, এরকম বলো বক্তা আছে। হ্যাঁ, আমরা নামগুলো সব আমার কাছে ই করা আছে, এখন বলে দিলে হয়তো যুগ তো বুঝতেই পারছেন, সব রেকর্ডিং হচ্ছে, নাম হয়ে গেলে তখন ওরা বলে মৌলানা আমার নাম করেছে। সেই জন্য বলছি না, আপনারা ঠিক নিজেও জানতে পারছেন। তাহলে বন্ধুরা আমার, এইটা হলো শিরিক ফিল ইলম। এবার আসেন শিরিক ফিল আদাত। শিরিক ফিল আদাত কাকে বলা হয়? মানুষের আদত যেটা, একটা কাজ করতে গেলে আমরা বলি চোখের কিরে, এই দেখেন চোখের কিরা বলছি, আমার চোখ কানা হয়ে যাবে। মেয়েরা বলে আমার ছরতের কিরা, দেখবেন আমার মাজা নষ্ট হয়ে যাবে, চোখ ছরতের কসম, এইরকম বলে। কেউ আবার মেলা রকমের কসম খাই, কেউ মানে কেউ মার কি রেখায় মার কসম, মা কা কসম, কেউ বলে বাবা কা কসম, এইরকম কসম খাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন আল্লাহর কসম ছাড়া অন্য কসম খাওয়া হারাম। আল্লাহর কসম খেতে পারেন, আল্লাহর কসম ছাড়া আপনি কারোই কসম খেতে পাবেন না। আপনি একটা কথা বলছেন, লোক মানছে না, আপনি ওটাকে মানার জন্য, ওকে তাসদিক করার জন্য আপনি বলছেন খোদা কি কসম, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহকে কসম, আল্লাহর কসম করে আমি বলছি, আপনি বলতে পারেন, খোদার কসম বলতে পারেন, আল্লাহর কসম বলতে পারেন, কিন্তু আপনার খাজা বাবার কসম বলতে পারেন না, আপনার পীর বাবার কসম আপনি বলতে পারেন না, এমনকি আপনার মায়ের কসমও বলতে পারেন না, আপনার বাবার কসম খাবো আমি এটাও বলতে পারেন না। এই কসম একমাত্র আল্লাহর জন্য খাস, আল্লাহর কসম ছাড়া অন্য কসম খাওয়া আমাদের জায়েজ নয়, হারাম, কসম খেতে পাবেন না। এবার আসুন আপনাকে বলি হুকুকুল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ বান্দা তোমার উপরে আমার কিছু হক আর আমার উপরে তোমার হক। তাহলে আল্লাহর হক হলো তুমি আল্লাহকে আল্লাহ বলে মানবে, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহর উপাসনা আরাধনা করবে, আল্লাহর হামদ সানা গুণগান করবে, আল্লাহর গুণকীর্তন করবে, আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আল্লাহকে রহমান বলে ডাকবে, রহিম বলে ডাকবে। আল্লাহর যে নিরানব্বইটি নাম আছে, এই নিরানব্বইটি নাম ধরে আল্লাহকে ডাকবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া গফফার, ইয়া কাহার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিজ, ইয়া বাসিত, ইয়া রাফিউ, ইয়া মুইজ্জু, ইয়া মুযিল্লু, ইয়া সামিউ, ইয়া বাসীর, ইয়া হাকাম, ইয়া আদল, ইয়া লতীফ, ইয়া খবীর, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলো সিফাতি নাম ধরে আল্লাহকে ডাকবেন, আল্লাহর জিকির করবেন। আর সবচেয়ে উত্তম নাম হলো আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন। আল্লাহকে যখন বলবেন ইয়া আল্লাহ, আর সে বাড়ি থেকে আল্লাহ বলবেন ইয়া ইবাদি, বান্দা তুমি কি বলছো, বলো তুমি কি চাও, বলো তোমার কোন জিনিসের দরকার। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে যা কিছু চাইবো আল্লাহর কাছে চাইবো, যা কিছু বলবো আল্লাহকে বলবো, যা ইবাদত বন্দেগী করবো আল্লাহর করব। আল্লাহ নবীকে একজন সাহাবা জিজ্ঞাসা করলেন আইয়ুল আমালু আফজালু ইনদাল্লাহ। আল্লাহ নবী বললেন ইতামু তুম সিলবিল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়ামা। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো সবচাইতে উত্তম আমল কি, সবচাইতে উত্তম কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন ইতামু তুম, খানা খিলাও, এ হলো হুকুকুল ইবাদ। তাহলে বোঝা গেল হুকুকুল ইবাদ ছাড়া আল্লাহ বান্দার হক আদায় না করলে আল্লাহর হক অসম্পূর্ণ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে জিজ্ঞাসা করা হলো আইয়ুল আমাল আফজালু ইনদাল্লাহ, সবচাইতে উত্তম আমল আল্লাহর নিকটে কি? আল্লাহ নবী বলেন ইতামুতম, খানা খিলাও, ফকিরদেরকে খানা দাও, মিসকিনদেরকে খানা দাও, তোমাদের মেহমানের হেফাজত করো, মেহমানকে খানা দাও। আজকে আপনার তিন পাকুড়িয়া গ্রাম, এই টন তিন পাকুড়িয়া গ্রামে বিরাট জালসা। বলেন প্রত্যেক বাড়িতে বাড়িতে আজকে মেহমান, প্রত্যেক ঘরে ঘরে মেহমান। এমনকি বাড়িওয়ালা আজ শুবার জায়গা পাবে না, ওকে হয়তো ওই বাহিরে বারান্দায় শুতে হবে, লেপ কেথা বালিশ পাবে কিনা ও আজ ঠিক নাই, অনেকজন মসজিদে চলে যাবে। হ্যাঁ, আর আমাদের জায়গা তো হবেই না, বলে মৌলানা সব বাড়ি লোড, হ্যাঁ মেহমানের লোড, জায়গা নাই। তাহলে বলেন আজকে গোটা গ্রামে মেহমানের লোড, আপনারা অসন্তুষ্ট হবেন না। আমি উমরি সাহেব বলছি, সইবুর মাওলানা, আপনারা ভাগ্যবান, আপনারা ভাগ্যবান, আপনাদের বাড়িতে মেহমান এসেছে, আপনার বাড়িতে শ্বশুর শাশুড়ি এসেছে, আপনার জামাই বিটি এসেছে, আপনার ভাই ভগ্গর এসেছে, আপনার বিয়া এসেছে, বিয়ান এসেছে, আপনার বন্ধু বান্ধব এসেছে। এটা হলো আপনার ভাগ্য, কারণ এই জালসার উপলক্ষে তারা এসেছে, এরা হলো আপনার মেহমান। আসেন একটা হাদিস শুনালেন, আল্লাহ নবী মসজিদে নববীর বারান্দায় বসে আছেন, অনেকগুলো সাহাবা আল্লাহ নবীকে ঘিরে বসে আছেন। আল্লাহ নবী ওদেরকে ওয়াজ শোনাচ্ছেন। ওয়াজ শোনাতে শোনাতে আল্লাহ নবী বললেন, যখন কোন এলাকাকে আল্লাহ ভালোবাসেন সেই এলাকার উপরে আল্লাহ রহমতের পানি বর্ষণ করেন। কোন এলাকাকে যখন আল্লাহ ভালোবাসেন তখন সেই এলাকার উপরে আল্লাহর রহমতের পানি বর্ষণ হয়। একজন সাহাবা দাঁড়িয়ে গেল, বলছেন ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ কোনো মানুষকে ভালোবাসে তাহলে আল্লাহ কি করেন? আল্লাহ নবী বললেন, যখন কোনো মানুষকে আল্লাহ ভালোবাসেন তখন আল্লাহ তার বাড়িতে মেহমান পাঠান। আর একজন দাঁড়িয়ে গেল, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আরো বেশি ভালোবাসেন তাহলে আল্লাহ কি করেন? আল্লাহ নবী বর্ণনা দিলেন, তার বাড়িতে আল্লাহ কন্যা সন্তান জন্ম দেন, তার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়। তাহলে এলাকার উপরে রহমত বর্ষণ হয়, আল্লাহর পানি বর্ষণ হয়। আর কোন বাড়ির উপরে যখন আল্লাহ রাজি হন, সন্তুষ্ট হন, তখন মেহমান পাঠান। বলেন আজকে বাড়ি বাড়ি মেহমান, প্রত্যেক ঘরে ঘরে মেহমান। ভাগ্যবান আপনারা যে জালসা দিয়েছেন, ভাগ্যবান ভাগ্যবতী মহিলা যারা এই জালসার মাহফিলে এসেছেন, ভাগ্যবান আপনারা যারা প্যান্ডেলের ভিতরে আছেন, আর ভাগ্যের উপরে ভাগ্যবান ওই যুবকেরা, নওজোয়ানেরা যারা বাড়ি বাড়ি টাকা কালেকশন করে, বাজারে শহরে টাকা কালেকশন করে, রাত দিন পরিশ্রম করে জালসার আয়োজন করে, বিরাট একটা জালসার আয়োজন করেছে, তাবলিগি জালসা। এরা হলো বড় ভাগ্যবান। আপনাদের জন্য দোয়া, শেষ দোয়া আমাদের তো থাকবেই, সব সময় আপনাদের জন্য দোয়া থাকবে। এই যুবক কমিটির সঙ্গে হ্যাঁ যারা ভাইরা বাবা জীবনেরা আছেন, মা বোনেরা যারা সহযোগিতা করেছেন এই জলসার জন্য, কেউ দিয়েছে দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ পাঁচ হাজার টাকা, কেউ এক কেজি চাউল, কেউ দু কেজি চাউল, যেটা পেরেছে দিয়ে এই জলসার জন্য যারা আপনারা সহযোগিতা করেছেন, ভাগ্যবান আপনাদের। আর তাই এই জলসা উপলক্ষে আজকে দেখেন আপনার বাড়িতে মেহমান এসেছে। বিয়াই কবে আসতো কি আসতো না, জলসার উপলক্ষে চলে এসেছে। বিয়াই বিয়ান এসেছে, জামাই বিটি আসার সময় পাই না, আজকে দেখেন আপনার বাড়ি চলে এসেছে। কোন পুরাতন বন্ধু পাঁচ বছর আগে দেখেছেন, দশ বছর আগে দেখেছেন, আজকে আপনার গ্রামে চলে এসেছে। আমরাও কয়েক বছর থেকে আসিনি, হয়তো হঠাৎ করে চলে এলাম। আজকে বহু দূর থেকে তানভীর আহমেদ উনিও উপস্থিত হয়েছেন, আজকে আপনাদের প্রধান বক্তা। তাহলে আমরা সব মেহমান, প্যান্ডেলে যারা বসে আছেন, এই স্টেজে যারা বসে আছেন সব মেহমান। এই মেহমান আপনারা, আর আপনারা হলেন মেজবান। এদের ইজ্জত করা আপনার দায়িত্ব, এদের সম্মান করা আপনার দায়িত্ব, এদের প্রশংসা করা আপনার দায়িত্ব, এদের দেখাশোনা করা আপনার দায়িত্ব, এদের সন্তুষ্ট করে এখান থেকে পাঠানো এটা হলো আপনার দায়িত্ব। ইসলাম দরদি ভাইয়েরা আমার, তাহলে বুঝতে পারলেন না, আল্লাহ নবী বললেন, আল্লাহ যখন ভালোবাসেন আরো ভালোবাসেন, তখন তার উদরে কন্যা সন্তান জন্ম নেয়। কেন জানেন? তাহলে কন্যা সন্তান আল্লাহ পছন্দ করেন। এরা হলো জান্নাতি ফুল, মেয়েরা হলো জান্নাতি ফুল, এরা হলো জান্নাতের ফল। জান্নাতি ফুল ফল খেলে মানুষের হৃদয় ঠান্ডা হয়, মানুষের মন ঠান্ডা হয়, মানুষের চোখ ঠান্ডা হয়, মানুষ শান্তি পায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পুরুষের শান্তির জন্য আল্লাহ নারী জাতিকে তৈরি করেছেন। এরা হলো জান্নাতি ফুল, এরা জান্নাতি ফল। আদম মোদের বাপ জান্নাতে ছিলেন আপা, আদম মোদের বাপ জান্নাতে ছিলেন আপা, নারী বিনে পেরেশানি দিলে আপে সে গুণের খোদা হাওয়াকে করিয়া পয়দা, আদমের দিল ঠান্ডা করে। জান্নাতের ভিতরে আদমকে ভালোবাস লাগেনি, জান্নাতের ফল ফুল আদমকে ভালো লাগেনি, মধুর নহর দুধের নহর সারাবের নহর আদমকে ভালো লাগেনি, জান্নাতের খাবার ভালো লাগেনি, সোনা চাঁদি হীরামণি মুক্তার বিল্ডিং হযরত আদম আলাইহিস সালামকে শান্তি দিতে পারেনি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম আল্লাহকে বলছেন, আল্লাহ আমার মনে শান্তি নেই, আমার মনে যেন শান্তি নেই। আল্লাহ বলছেন, আদম বলো তুমি কি চাও, কিসে তোমার মন শান্তি হবে তুমি বলো। আদম বলছেন, আল্লাহ আমি নিজেই জানি না আমি কোন জিনিস চাই, আমি কিসে শান্ত হব, আমার মন কিসে শান্ত হবে, আমার চোখ ঠান্ডা হবে, আমার হৃদয় ঠান্ডা হবে, আমার মন ঠান্ডা হবে, কিসে হবে আমি নিজেই জানি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আদম তুমি জানো না, কিন্তু আমি জানি। আদম তুমি জানো না, কিন্তু আমি জানি। আল্লাহ বললেন আমি জানি রে আদম, তোমার মনের জিনিস তোমার সঙ্গী আমি তোমাকে দিয়ে দিব, তোমার জীবন ঠান্ডা হবে, তোমার চোখ ঠান্ডা হবে, তোমার হৃদয় ঠান্ডা হবে, তোমার মন ঠান্ডা হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আদমের বাম পাশলি হইতে একটা হাড্ডি বের করলেন। ও কুদরতওয়ালা হিকমতওয়ালা মহান আল্লাহ রাব্বুল আলামিন ওইতে থেকে একটা সুন্দরী কুইন তৈরি করলেন, সুন্দরী রানী তৈরি করলেন, যার নাম হলো হাওয়া, যার নাম হলো হাওয়া। আদম আর হাওয়া থেকে এই পৃথিবীর জন্ম হলো। আল্লাহু আকবার। এই পৃথিবীতে প্রথম মানুষ এই দুইজন, আদম আর হাওয়া। কেউ ছিল না তখন, কেউ ছিল না। আস্তে আস্তে এই পৃথিবীতে মানুষ গজিয়ে উঠল। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমরা নিজে নিজেই বিবাদ করে নিলাম, নিজে নিজে আমরা মতভেদ কইরা নিলাম। আমরা কেউ মুসলমান নাম দিয়ে দিলাম, কেউ হিন্দু নাম দিলাম, কেউ খ্রিস্টান দিলাম, কেউ জৈন বুদ্ধ দিয়ে দিলাম, বিভিন্ন রকমের দলে আমরা নাম দিয়ে দিলাম। কিন্তু যত নামগুলো আছে এই নামগুলো সব কাল্পনিক নাম, একমাত্র নাম হলো মুসলমান নাম। এই নামটাই হলো আল্লাহর দেওয়া। কোরআনের ভিতরে আল্লাহ বলেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমি তোমাদের নাম মুসলমান রেখে দিলাম। আরে যে ধর্ম তোমাদেরকে দিলাম এই ধর্মের নাম আমি ইসলাম রেখে দিলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেন আমার নিকটে মনোনীত ধর্মই হলো ইসলাম। তাহলে দুনিয়াতে যত ধর্ম আছে, হিন্দু ধর্ম আল্লাহর জানা, খ্রিস্টান ধর্ম আল্লাহর জানা, জৈন বৌদ্ধ ধর্ম আল্লাহর জানা, এমন কোন ধর্ম নাই যেই ধর্ম সম্বন্ধে আল্লাহ অবগত নন। আল্লাহ সমস্ত ধর্ম সম্বন্ধে অবগত আছেন এবং সমস্ত ধর্মই উপরওয়ালার দান, সবই উপরওয়ালার। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সমস্ত ধর্মকে আমি বাজেয়াপ্ত কইরে দিলাম, সমস্ত ধর্মকে আমি বাদ কইরে দিলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম দিয়ে আমি মনোনীত কইরে দিলাম দ্বীন ইসলাম। আমি দ্বীন ইসলামকে পছন্দ করলাম, দ্বীন ইসলাম আমি চালু করলাম। তার মানে অন্যান্য ধর্মের মধ্যে যা আইন আছে এই আইনগুলো মানুষের জন্য ষোলো আনা প্রযোজ্য নয়। যে আইনগুলো আছে, বিধিবিধানগুলো আছে, এগুলা ষোলো আনা মানুষের জন্য নয়। আর আমি ষোলো আনা দিলাম, ষোলো আনা আইন আমি যার মধ্যে দিলাম যাতে মানুষ পৃথিবীতে চলতে পারে, যাতে মানুষ শান্তির সঙ্গে বসবাস করতে পারে, যাতে মানুষ শান্তির সঙ্গে চলাফেরা করতে পারে, নিডর ভাবে চলাফেরা করতে পারে। এই ধর্মই হলো ইসলাম ধর্ম। তাই আল্লাহ বলেন আমি তোমাদের জন্য ইসলাম ধর্ম পছন্দ কইরে নিলাম।
একমাত্র ইসলাম ধর্ম। তাই আল্লাহ বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলাম ধর্মের মধ্যে পূর্ণ পূর্ণ প্রবেশ করো। পূর্ণ পূর্ণ মানে যা কিছু আল্লাহর হুকুম, এই হুকুম তোমরা পালন করো। আল্লাহর বিধিবিধান যা দেওয়া আছে তোমরা সব পালন করো, আর যেটা নিষেধ করা আছে সেটা তোমরা বর্জন করো। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে হুকুকুল ইবাদের ভিতরে প্রথম নম্বরই হলো মাতা পিতা, মাতা পিতার সেবা করা। মাতা পিতার সেবা যত্ন সম্বন্ধে একটা ওয়াজ আপনারা শুনেছেন, অতএব ওই দিকে আপনি আর আমি আর এক চুলো যাব না। এবার চলে আসেন মা বাবার পরে সন্তান সন্ততি। এ সন্তান সন্ততি মানুষ করা এটাও হলো মা বাবার দায়িত্ব, এটাও হলো হুকুকুল ইবাদ। কিন্তু আজকাল দেখেন আমরা হুকুকুল ইবাদ পালন করতে গিয়ে নিজের সন্তানদের পালন করতে পারি না। আমরা সন্তানদের শিক্ষা দিই অন্য শিক্ষা, আমরা ইংলিশ মিডিয়ামে পড়াই, আমরা অন্য মিডিয়ামে পড়াই, আরবি মিডিয়ামে আমরা পড়াতে চাই না, কোরআনের শিক্ষা আমরা দিতে চাই না, দুনিয়াতের শিক্ষা আমরা দিতে চাই না। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন তালাবুল ইলমু ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া ফি রিওয়ায়াতিন মুসলিমাতিন, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ইসলামের শিক্ষা করা ফরজ, দুনিয়াতের শিক্ষা করা ফরজ। সন্তান সন্ততি মানুষ করতে গেলে আপনাকে মানবতার ফরমায় দিতে হবে, না হলে সন্তান তৈরি হবে না। এই যে মোবাইল।